আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী, রুহামা বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, ওমরের মতো সাহাবী, গরম সাহাবী। আবু বকর নরম, জায়গা মতো গরম হইছেন, ঠিক না? একটা ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে? হাত উঠে আল্লাহকে দেখান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম সাহাবী, তিনিও গরম হয়েছেন জায়গা মতো। প্রতিদিন এক রাস্তা দিয়া যান, ইহুদি ওনাকে গালি দেয়, জবাব দেন না। বাপ তুলে গালি দেয়, আবু বকর জবাব দেয় না, জবাব দেয় না। কারণ তিনি তো আবু বকর অত্যন্ত নরম দিলের সাহাবী। ওনাকে গালি দিয়েছে জবাব নাই, বাবাকে গালি দিয়েছে জবাব নাই, গোষ্ঠী তুইলা গালি দিয়েছে জবাব নাই। একদিন ইহুদি আবু বকরকে খেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ার নবী তুলে গালি দিছে, আল্লাহকে গালি দিয়ে বসছে। কয় মুসলমানরাও ফকির, ওদের আল্লাহও ফকির, ওদের নবীও ফকির। নাউজুবিল্লাহ কর। সিদ্দিক আকবর যেই মাত্র কয় আল্লাহ ফকির নবী ফকির, সাথে সাথে আবু বকর ঘুরে দাঁড়ালেন। নরম সাহাবী, এতদিন পর্যন্ত যিনি চোখ তুলে তাকান নাই, জবাব দেন নাই, সাথে সাথে তিনি ঘুরে দাঁড়ালেন। ঘুরে দাঁড়াইয়া হাতের মধ্যে যদ্দূর শক্তি ছিল এই শক্তি নিয়ে তিনি গালের মধ্যে চোর মারছেন। চটটা খাইয়া গালটা একদম পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে, দপাশ দিয়ে মাটিতে পড়ে গেছে, ওই পাশ দিয়ে পড়ে গেছে। নরম হাত যখন গরম হয় কেমন হয় একটু বুঝেন, আরো জোরে, ঠিক কিনা? নরম হাত যখন গরম হয় তখন খবর হয়ে যায়, খবর হয়ে যায়। আবু বকরের হাত ছিল এতদিন নরম, হঠাৎ করে হয়েছে গরম। নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী মহিলাকে যেই মাত্র এই কথাটা বললেন, মহিলায় কয় বাবা তাহলে তো বড় উপকার হতো। নবীজির মাথায় বোঝাটা চাপায় দেওয়া হলো। আমার নবী আপনার নবী মাথায় বোঝাটা লইয়া নবীজি পাহাড়ের দিকে যাইতে শুরু করলেন। ওই অবস্থায় নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে। নবীজি কান্দেন আর বলেন, মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি গো, কেন তারা কথাটা বিশ্বাস করলো না? ও মালিক তুমি আমাকে এজন্য হাসরের মাঠে কোনো পাকড়াও কইরো না। দেখো না মালিক, আমি তো তাদেরকে আরো সহযোগিতা করতেছি। নবীজি যান, আমার নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে। পাহাড়ের কাছাকাছি যাইতেই মহিলায় কয়, বাবা যুবক, এই জায়গায় বোঝাটা তুমি নামায়া দাও। আল্লাহর নবী বোঝাটা এখানে নামায়া দিলেন। নবীজি চলে আসবেন, কথা নাই বার্তা নাই। নবীজির চোখের পানিটা মুইসা তিনি চলে আসবেন। এমনি মহিলা ডাক দিয়া কয়, রে যুবক, এই দিকে যাবা না, ওই দিকে যাইও। আল্লাহর নবী বলেন, মা গো, ওই দিকে গেলে পরে কি হবে আর ওদিকে গেলে কি হবে? কয় বাবা, ওই দিকে যদি যাও মোহাম্মদের সামনে পড়ার ভয়।
মুহাম্মাদের সামনে পড়ার ভয় আছে রে বাবা, এই দিকে তুমি যেও না। তোমার মতো যুবক আল্লাহর জমিনে আরেকজন আমার নজরে পড়ে নাই। বাবা তুমি এত ভালো, বাবা মুহাম্মাদের সামনে পড়তে পারো, ওই দিকে যাও। এইবার নবীজি চোখের পানিটা বইসা কয়, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন? কয়, বাবা ধারণা তো ভালো না, মুহাম্মদ তো অনেক গরম মানুষ, খালি গরম কথা, খালি গরম কাজ, নরম বলতে কিছু নাই, শুধু রক্তপাত। নবী তখন বলেন, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা, এটা কি মুহাম্মদকে দেইখা তুমি নিছো নাকি কারো কথা শুই না এমনটা মনে করতেছ? মহিলায় কই, বাবা আমি জীবনে মুহাম্মদকে দেখি নাই, আবু জাহেলের কথা শুই না, উতবা সাহেবের কথা শুই না, এমনটা মনে করি। আল্লাহর নবী তখন চোখের পানিটা মুছে আর কই, মা গো, আর মানুষের কথা শুই না, মুহাম্মদকে চিনা লাগবে না, নিজের চোখে দেখে নাও। যেই যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো, আমি সেই মুহাম্মদ। মহিলার চোখ থেকে দর দর করে পানি পড়ে, চিৎকার দিয়া কয়ে, মুহাম্মদ, তুমি যদি মুহাম্মদ হও তাহলে এতদিন যা শুনেছি ভুল শুনেছি, এতদিন যা শুনেছি সব মিথ্যা শুনেছি। বাবা আবু জাহেল যা বলেছে মিথ্যা বলেছে, লিডারগুলি যা শোনাইছে মিথ্যা শোনাইছে। বাবা তোমার মতো এত নরম, এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে হয় না রে। বাবা আমি আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। সেই নরম নবী গরম হয়েছেন, ওই নরম নবী তিনি আবার গরম হয়েছেন। কেমন গরম হয়েছেন? মদিনার মসজিদের মিম্বর, মায়ের নবী দয়ার নবী বলেন, কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে কে আনতে পারবা? মসজিদ নববীর মিম্বর থেকে নবী ঘোষণা দিলেন, জ্যান্ত একজন মানুষের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা, কে আসো এমন? বলুন তো, ওই সময় নবীজি নরম নাকি গরম? আরেকটু জোরে, নরম নাকি গরম? চেহারাটা আমার নবীর লাল হয়ে গেল, আল্লাহর নবীর চেহারাটা একদম লাল হয়ে গেল। নবী বলেন, ওই বেঈমানের, ওই মুনাফিকের কল্লাকে এটা আমার সামনে কে আনবা? সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন, ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমাকে অনুমতি দেন গো নবী, আমি দুশ্মনের কল্লাটা কাইটা আপনার সামনে হাজির করব। নবী বললেন, যাও, তোমাকে আমি অনুমতি দিলাম। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সঙ্গী নিয়ে রওনা দিলেন, সঙ্গী নিয়ে রওনা দিলেন। ভাইরে, তিনি কে? তিনি এমন একজন সাহাবী, যেমন তার সাহস তেমন তার বুদ্ধি। হুদাইবিয়ার সন্ধির সময় একা একা একশো দুশ্মনকে গ্রেপ্তার করে বন্দি করে নবীর সামনে হাজির করেছিলেন। বলুন তো, একজন মানুষ একশো মানুষকে বন্দি করা, এটা শুধু শক্তির কাম নাকি বুদ্ধির বেশি কাম? হ্যাঁ, কি পরিমাণ বুদ্ধি, কি পরিমাণ বুদ্ধি! দুইজন সাথী নিয়ে তিনি রওনা। ইহুদিদের লিডার কাব ইবনে আশরাফের কল্লা আনবেন কেন? কারণ নবী বলেন, সে আমার আল্লাহকে গালি দেয়, আমি নবীকে গালি দেয়, আমি নবী আমার গালি সইতে পারবো, আল্লাহকে গালি দিলে আমি নবী সইতে পারি না। সে মুসলিম নারীদের নিয়ে ব্যঙ্গ করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহকে গালি দিলে বন্ধু সয় না, আর বন্ধুকে গালি দিলে আল্লাহ সয় না, ঠিক কিনা? এর নাম হলো এর নাম হলো মহব্বত। এর নাম মহব্বতের মানুষকে কেউ যদি গালি দেয়, সত্যিকারের আশিক রসুল সেটা সইতে পারে না। যে বলবে আমার নবীকে আমি মহব্বত করি, ভালোবাসি, নবীকে গালি দিলে আশিক রসুল ঘরে বসে থাকতে পারে না, সে অবশ্যই জবাব দিবে, রাজপথে নামবে, রক্ত থাকলে রক্ত দিতে প্রস্তুত হবে। বাংলার জমিনে কি পরিমাণ সত্যিকারের আশিক রসুল আছে প্রমাণ হয়েছে। আর যারা নবীর নবীর এশক ভালোবাসা মুখে শুধু কয়, মুখে শুধু কয়, রাজপথে দেখা যায় না, জিলাপি পাইলে দেখা যায়, এরা সত্যিকারের আশিক নয়, আশিক নয়, মুখে আশিক, মূলত আস্থা একটা চিটা। স্কুল কলেজ ভার্সিটির ভিতরে আজকে প্রমাণ হয়েছে আশিক রসুল আসেনি না নাই, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, যাও। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দুইজন সাথে নিয়ে রওনা দিলেন আর বলতেছেন, দোস্তরা, সর্বদা তোমরা সজাগ থাকবা, আমার চোখের দিকে তোমরা নজর রাখবা, মুখে সব কথা বলা যাবে না, চোখের ইশারায় কাম করা লাগবে। যখনই পজিশন আসবে আমার চোখের দিকে তোমরা তাকাইবা, চোখের ভাষা বোঝা লাগবে, চোখের ভাষা বুঝতে হবে, জবানের ভাষা চলবে না। ভাইরা বন্ধুরা, এই বইলে তিনি গেলেন কাব ইবনে আশরাফের বাড়ির সামনে, যাই তিনি ডাক দিলেন, নেতা, ও নেতা। নেতা ডাক্তার শোনা মাত্রই কাব ইবনে আশরাফ ভিতর থেকে কয়, দাঁড়াও আসতেছি, একটু অপেক্ষা করো। কাব ইবনে আশরাফ নেতা ডাক শুই না একদম ফুলে গেছে, ফুলে গেছে, ফুটবল যাওয়ায় ফুলে। কারণ নেতা ডাক বড় মজা, এই নেতা ডাকের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করতেও রাজি, তবুও নেতা ডাক শুনতে চায়, ঠিক কিনা? হ্যাঁ, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ভাবলেন, কাউরে যদি সাইজ করা লাগে আগে তারে পান দেওয়া লাগে।
পাম দিলে যদি পাম লয় তাহলে তারে খেলতে মজা, যেই বলে পাম দিলে পাম লয় এই বলরেই লাথি দিতে মজা, যেই বলে পাম দিলে পাম লয় না এই বলরে কেউ লাথিও দেয় না। এজন্য তিনি ভাবছেন ওরে তো সাইজ করতে আসছি, আগে ওরে একটু ফুলানি লাগবে, একটু পাম দেওয়া লাগবে, বাতাস দেওয়া লাগবে, যদি বাতাস লয় পাম লয় তাহলে সুবিধা হবে। দেখেন প্রথম ডাকেই সে বাতাস লইছে। যেই বলছেন নেতা কয় একটু দাঁড়াও আসতেছি, মুহাম্মদ ইবনে মাসলামা কয় বুঝছি তুমি পাম লইছো। যেই মাত্র আওয়ার জন্য রওনা দিছে, এমনি তার বউ কয়, কাব ইবনে আশরাফের বউ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল মাগাজি বুখারী শরীফ জিলদে সানিতে এনেছেন, তার বউ কি কয় শুনবেন? বউ কয় স্বামী গো যাইও না, ডাকটা আমার কাছে বেশি সুবিধা মনে হয় না। নেতা তো, নেতার বউ নেতা, নেতার বউ, নেতার বউ বড় নেতা, আরেকজনে কয়। হ্যাঁ, এটাই তো নিয়ম আমাদের দেশে। মূল যেটাকে হের হের কাম কাজ, হের দমক দমক কমই হয়, কিন্তু তার ডাইনে বামে সাইডে যার থাকে এরার তাফালিং সহ্য করা কঠিন, ঠিক না? সাইডে যারা থাকে এরার তাফালিং দেখে কে? আমার ভাই অমুক, আমার দুলাভাই অমুক, আমার এ স্বামী দারোগা। দেখেন না ওই দারোগার বউ, হ্যাঁ ও দারোগার থেকে আরো বড়টা, দারোগার বউ দারোগার চেয়ে আরো বড় পাওয়ার দেখায়। তো এরকম ভাবে মুহাম্মদ ইবনে মাসলামা যে ডাক দিচ্ছেন, কাব ইবনে আশরাফের বউ কয় যাইও না। কেন, কি হইছে, কই যাও? কয় আরে দেখো না কত সুন্দর করে ডাকটা দিছে, হায় রে অত সুন্দর ডাক আমারে খুব কমই দেয়, এভাবে ডাক দিছে, যাইতেছি। কাব ইবনে আশরাফের বউ কখনো তোমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে ডাকটার মধ্যে কেমন কেমন জানি লাগতেছে। কয় কেমন কেমন মানে? কয় আমি এই ডাকে রক্তের গন্ধ পাই, রক্তের গন্ধ। কি জাত মহিলা বুঝেন কেউ ভাই? আমরা খালি মনে করি মহিলাদের মাথা নেড়ার টাল, জি না, মহিলাদের মাথায় গিলু আছে, কিন্তু না থাকলে দেশ চালা কেমনে? আসেনি না নাই? হ্যাঁ, ব ব ব ব সৌদি যাই গেলাম, হজে গেলাম, আল্লাহ পাক নেওয়াইলেন আমারে। সৌদি এক শায়েখে জিগায় বাড়ি কই? আমি কই বাড়ি বাংলাদেশ। এমনি আমার আরবিতে কয়, কয় তোগো দেশে পুরুষ মানুষ আসেনি? আমি মনে মনে কই ই বেজাতের বেজাতি বা মাতে নি। আমি কই পুরুষ মানুষ নাই, আমারে কি তোমার মহিলা মনে হইতেছে নাকি? কয় না এটা কই নাই, এক বেটি নামে আরেক বেটি উঠে, বেটাইন কই? ও আমাদের জায়গা মতো দিয়া দিছে আমারে। তা আমি কইলাম তোমাকে দেশে এরকম একজন বেটি বাইর করো, বাইর করো, আমার দেশে বেটিরাই যদি এমন হয় বুঝো বেটাইন কি জাত।
তখন আইসা দিছে, আইসা কয় না, হুম মিয়া মিয়া, কয় না তুমি ঠিক আছো তো? কয় রক্তের গন্ধ পাই। কয় আরে আরে তুমি আমার সাথে খালি গড়ই করলা জীবন ভর, এখনো জামাই চিনো নাই। আরবের মাটি তেমন কোন মার ফুত আছে আমার গায়ে টুকা দিব? ওই দেখেন কেমন তাফালিং দেখাইতেছে। ফয়সলা তো হয়ে গেছে আসমানে। দাঁড়াও আসতেছি, আসছে। আর আসা মাত্রই মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, নেতা কি আতর মাখলেন? ওই সময় আতর মাখার সিস্টেম ছিল, লম্বা চুল রাখতো, আল্লাহ নবী ওইভাবে আতর মাখতেন, মাঝখান দিয়ে ফিতা ফাড়া হইতো, আর ওই চুলের ফিতার মাঝখানে একটু আতর ঢালা হইতো, আতরটা বেয়ে বেয়ে অনেক সময় কপালে দিয়েও একটু একটু বাইতো। তো আতরটা খুব দামি। মুহাম্মদ ইবনে মাসলামার ওনার উদ্দেশ্য হইল তো খালি ওরে পাম দেওয়া, পাম বেশি দেওয়া। আয়া আসার লগে লগেই বলতেছেন, নেতা কি আতর মাখলেন, এত ঘ্রাণ। হে কয় আরে এই আতর তোরা পাবি কই, তোরা ফকিন্নির জাত। আরে আমরাই তো এই আতর মাখি, এটা আরবের সবচেয়ে দামি আতর। মুহাম্মদ ইবনে মাসলামা কয় এবারও তুমি পাম লইছো, তোমারে তো আমি খেলমু, তোমারে নিয়া টার্গেট হইল এটা। তো নেতা এই আতরটা কি আমি একটু শুনতে পারি আমার নাক দিয়া? কয় হ্যাঁ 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 হ্যাঁ। কতে মাথাটা একটু নোয়ান, ওই শুরু হইছে, মাথাটা একটু নোয়ান, আতরটা একটু শুনবো। কয় হ্যাঁ হ্যাঁ এই যে নাও নাও। মাথাটা নয়া মাথাটা আগায় দিছে, আর চুল তো লম্বা, চুলটা মাঝে এমনি ধরছেন, দইরা আতর শুনবার নিয়ত করে টান দিয়ে কল্লাটা কাছে আনছেন। সাথের দুইজনের চোখ দেখুন, তোরা এখনো দেরি করস কে, দেখোস না বলির ফাটা হয়ে গেছে। টান কইরা ধরে রাখছেন, বলির ফাটা, আর দেরি করস কে, আর তো দেরি নেই। সাথে সাথে তলোয়ার বসায় দিছেন, দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। এই কল্লা চুলের মধ্যে ধইরেই আল্লাহর নবীর সামনে নিয়ে বলেন, ইয়া রাসূল আল্লাহ, নেন গো নবী, যার মাথা চেয়েছিলেন। নবী যে তখন ওই মাথা দেখে বলছেন, হাযা রাসু আদুবি ওয়া আদুবিল্লাহ, এটা মানুষের মাথা নয়, এটা আল্লাহ এবং তার রসুলের দুশমনের মাথা। বলুন তাহলে ওই অবস্থায় নবীজি নরম না গরম? আরো জোরে, নরম না গরম? তাহলে ইসলাম খালি নরম হওয়া শিখায় না জায়গা মতো গরম হওয়াও শিখায়? হ্যাঁ, এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম।
আল্লাহ পাক বলেন, আমার বন্ধু এবং আমার বন্ধুর হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ কেমন জাননি? এত নরম, এত নরম, তারা জায়গা মতো নরম, জায়গা মতো গরম, জায়গা মতো নরম, জায়গা মতো গরম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী, রুহামা বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, ওমরের মতো সাহাবী, গরম সাহাবী। আবু বকর নরম, জায়গা মতো গরম হইছেন, ঠিক না? একটা ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে? হাত উঠে আল্লাহকে দেখান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম সাহাবী, তিনিও গরম হয়েছেন জায়গা মতো। প্রতিদিন এক রাস্তা দিয়া যান, ইহুদি ওনাকে গালি দেয়, জবাব দেন না। বাপ তুলে গালি দেয়, আবু বকর জবাব দেয় না, জবাব দেয় না। কারণ তিনি তো আবু বকর অত্যন্ত নরম দিলের সাহাবী। ওনাকে গালি দিয়েছে জবাব নাই, বাবাকে গালি দিয়েছে জবাব নাই, গোষ্ঠী তুইলা গালি দিয়েছে জবাব নাই। একদিন ইহুদি আবু বকরকে খেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ার নবী তুলে গালি দিছে, আল্লাহকে গালি দিয়ে বসছে। কয় মুসলমানরাও ফকির, ওদের আল্লাহও ফকির, ওদের নবীও ফকির। নাউজুবিল্লাহ কর। সিদ্দিক আকবর যেই মাত্র কয় আল্লাহ ফকির নবী ফকির, সাথে সাথে আবু বকর ঘুরে দাঁড়ালেন। নরম সাহাবী, এতদিন পর্যন্ত যিনি চোখ তুলে তাকান নাই, জবাব দেন নাই, সাথে সাথে তিনি ঘুরে দাঁড়ালেন। ঘুরে দাঁড়াইয়া হাতের মধ্যে যদ্দূর শক্তি ছিল এই শক্তি নিয়ে তিনি গালের মধ্যে চোর মারছেন। চটটা খাইয়া গালটা একদম পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে, দপাশ দিয়ে মাটিতে পড়ে গেছে, ওই পাশ দিয়ে পড়ে গেছে। নরম হাত যখন গরম হয় কেমন হয় একটু বুঝেন, আরো জোরে, ঠিক কিনা? নরম হাত যখন গরম হয় তখন খবর হয়ে যায়, খবর হয়ে যায়। আবু বকরের হাত ছিল এতদিন নরম, হঠাৎ করে হয়েছে গরম। নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত, ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরামের হাতের পিছনে আছে আল্লাহর হাত, ওলি আল্লাহদের হাতের পিছনে আছে আল্লাহর হাত, নবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত, সাহাবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত। উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? উঠে না, উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়। মুসা নবীর হাতের থাপ্পড় খাইছিল ফেরাউনে, সেই শিশুকালে দুধের বয়সে, দুধ বয়সে ফেরাউনে খাইছে মুসা নবীর হাতের থাপ্পড়। খাইয়েই ডাক দিছে আসিয়া রে, ও আসিয়া কই গেলা, তাড়াতাড়ি আও, খবর হয়ে গেছে। কি হইছে? কয় আমার গালে চর মারছে। কেডায় মারছে? কয় এই ছোট বাচ্চায়। আসিয়া বলে এটা তুমি কি কও, ছোট বাচ্চা হাত নাড়ানাড়ি করছে, তোমার গায়ে লাগছে, গালে লাগছে, তুমি কও চর। বাচ্চারা এমনি তো হাত নাড়ানাড়ি করে। ফেরাউনে কয় না গো আসিয়া, চরটা আমি খাইছি, আমি বুঝি।
ইটা বুঝা মারছে না না বুঝা মারছে, আমি বুঝছি ভালো কইরা। ছোট মানুষের সন্না ঈশ্বরের মাঝে কি শক্তি আছিল এটা আমি টের পাইছি। তাহলে বুঝলেন নবীদের হাতের পিছনে আল্লাহর হাত উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়, ঠিক কিনা? উলামায়ে কেরাম হাত তুলে না, তুলে না, তুলে না। উলামায়ে কেরাম নরম জাতি, নরম থাকতে দাও। উলামায়ে কেরাম হাদিস পড়ায়, উলামায়ে কেরাম দিনের কাজ করে, দিনের কাজ করতে দাও। তোমরা মরা গরু হাড্ডি চাবাও, যা মন চায় তা চাবাও। আমাদের কোরআনে আঙ্গুল দিও না, আমাদের টুপিতে আঙ্গুল দিও না, মুসলমানের দাড়িতে আঙ্গুল দিও না, নামাজে আঙ্গুল দিও না। উলামায়ে কেরাম যাদের উসিলায় আল্লাহ জমিনে রহমত নাজিল করে, এদেরকে নিয়ে ষড়যন্ত্র করবা না, ষড়যন্ত্র করবা না। মনে রাখবা, যদি করো, যদি আঙ্গুল তোলো, যদি কোরআনে আঙ্গুল তোলো, তাহলে এই নরম হাত কিন্তু গরম হয়ে যায়, মুসা নবীর হাতের মতো, আবু বকরের হাতের মতো, ঠিক কিনা জোরে কও? যে যে লাইনে আসো এই লাইনে পণ্ডিতি করো, আরেক লাইনে যাইও না। তুমি তোমার ইঞ্জিনিয়ারিং লইয়া আসো, এই লাইনে পণ্ডিতি যা পারো করো, আমরা তোমার ইগানকে পণ্ডিতি করি না। তুমি ডাক্তার ডাক্তারি লইয়া আসো, এই লাইনে পণ্ডিতি করো, আমরা এই লাইনে গিয়ে কথা কইও না, কারণ এই লাইনে আমরা পণ্ডিত না। কিন্তু আমরা যে লাইনে পণ্ডিত, এই লাইনে পণ্ডিতি করতে আইও না। ইগানো করার আগে একটু বুঝছ, তুমি মেজর হও আর ডাক্তার হও আর যাই হও, যত যা কিছুই হও, যার যার পণ্ডিতি যার যার সাবজেক্টের উপর, ঠিক কি না? উলামায়ে কেরামের কথার ভুল ধরতে গেলে এই লাইনে তোমাকে আগে পণ্ডিত হওয়া লাগবে। সবাইকে এই কথা জেনে রাখা উচিত। আপনাদেরকেও যারা বগলের নিচে বুখারী শরীফ বুখারী শরীফ লইয়া লইয়া উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, উলামায়ে কেরামের বিরুদ্ধে পণ্ডিতি করে, কয় নামাজ হয় না, মৌলবীদের কথা ঠিক না, মৌলবীদের কথা মতো জুম্মা পড়লে জুম্মা হবে না, জানাজা পড়লে জানাজা হবে না, রুকু ইবাই করলে হয় না, হাত ইবাই বাঁধলে হয় না, এমন যত ধরনের পণ্ডিতি করে বগলের তলে বাংলা বুখারী লইয়া, আমি ভালো করে বলতে চাই, মনে রাখবা, পণ্ডিতি যার যার সাবজেক্টের উপরে। যদি আপনাদেরকে কেউ এমন পণ্ডিতি করতে বলে, পরিষ্কার টান দিয়া ধইরা মুফতি সাহেবের কাছে আনবেন, মুহাদ্দিস সাহেবের কাছে আনবেন, দেখেন তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। তখনই কইব আমার পেটে কামড় মারছে, আমারে বাথরুমে যাইতে দাও, ঠিক না? আপনারা কোনো তর্কে যাবেন না। আপনারা তো হে হে তো সহি হাদিসের বান্ডাল লইয়া আইছে, অতএব এর সাথে আপনারা চাপা করে পারবেন না। হে কয়েকটা হাদিস মুখস্থ করে বহুত বড় চাপা লইয়া আসছে, এর খালি কইবেন চল মুফতি সাহেবের কাছে যাই, দেখবেন হের জ্বর উঠতে গেছে, জ্বর। এটা হইল হের ট্যাবলেট, এটা হইল ট্যাবলেট। আপনারা তর্কে যায় না, অদ্দূরে বলে ভাই এত হাদিস বুঝি না, এত সহি হাদিস আর হাসান হাদিস, গায়ের সহি হাদিস এবং জয়ীফ হাদিস কি কও, এত কিছু বুঝি না, চলো হুজুরের কাছে যাই, দেখবা হের সাথে সাথে একশো চার ডিগ্রি জ্বর।
ঠিক না? পণ্ডিতি যার যার সাবজেক্টে। পেয়ারে হাজরিন বলেন, আমরা নিষেধ করি না, ওলামায়ে কেরাম বলতেছে, আপনারাও কিছু জানছেন, বলেন, বুঝান, কিন্তু একজন আলেমের, একজন মুফতি মুহাদ্দিসের কথাকে যদি আপনার কাউন্টার দিতে হয়, তাহলে অবশ্যই এই লাইনে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। আর আলেমদের কথা শুই না আপনি বলতেছেন উলামায়ে কেরামের জবানে শুনছি এমন, কই আপনি করেন না দাওয়াতে তবলিগ করতেছে, ভালো, দাওয়াতে তবলিগে এইভাবে চলছে, আলেমদের জবানে শুনছি, ভালো কথা কও। কাউন্টার যদি দিতে হয় এই লাইনে অভিজ্ঞতা থাকা লাগবে। এটা তো একটা পাগলেও বুঝে, তুমি মেজর হইয়া বুঝো না তো তোমার মাথায় কি ঢুকছে, ঠিক কিনা? এটা একটা পাগলেও বুঝে। এখন যদি আপনাদের এই এলাকায় মাইকিং করা হয় যে আগামীকাল আপনাদের এই হাসপাতালে আমাদের শাইখুল হাদিস শাহ হুজুর যত সিজারের রোগী আছে এরার অপারেশন করব, দেবেন, সবাই কইবেন ইন্না লিল্লাহ, হুজুর এইবার এই কাম শুরু করলো, সিজার তো আর হইতো না, এটারে মাইরা কবর দেওয়া লাগবো, ঠিক না? মরার কাম হইব। এই কাম তো হুজুরা করে না, তো তোমরা এটা করতে হবে। পেয়ারে হাজরিন, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসাই দিছেন, যদ্দুর গায়ে শক্তি আছিল, হের গায়ে তো আঙ্গুলের দাগ পড়ে গেছে। সুজা নবীজির দরবারে গিয়া কয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আমারে ফিডাইছে। কই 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 দে গালে। আল্লাহ নবী যে দেখেন গালে এখনো আঙ্গুলের দাগ আছে, আঙ্গুলের দাগ পড়ে গেছে গালে, বুঝেন এটা কি জেনতেন চোর, এটা কি জেনতেন চোর? নবী বলতেছেন তুমি ভুল বলতেছো, মনে হয় কামটা উমরের, কারণ আমার উমরে এইরকম কইরা অভ্যাস আছে, কিন্তু নামটা মনে হয় তুমি ভুল বলতেছো, আবু বকর না, আবু বকর এমন করতে পারে না, আবু বকর তো নরম। ইহুদি কয় আপনার নরম সাহাবি গরম হইছে, আপনার নরম জনই আজকে গরম হইছে। আল্লাহ নবী বলে কেন, আমার আবু বকর তো হঠাৎ করে এমনি গরম হওয়ার কথা না। কয় এমনি, দেখেন ডাকাইতে ডাকাইতে মিশা কথা কয়, কয় এমনি। নবীজি আবু বকরকে ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলতেছেন আবু বকর ঘটনা কি, চটটা তুমি মারছো? সিদ্দিক আকবর তিনি তো সিদ্দিক, সিদ্দিক কাকে বলে? জীবনে যে মিথ্যা কথা বলে না, সিদ্দিক। ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমারে গালি দিছে, বাপ তুলে গালি দিছে, সব গালি সইতে পারছি, কিন্তু যখনই আল্লাহকে গালি দিছে, আপনারে গালি দিছে, তখন তো এটা আমার ইমানের সাবজেক্ট। ইমানদারের সামনে আল্লাহর গালি হবে, আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গ হবে, আর ইমানদার যদি চুপচাপ চলে যায়, কারণ সে আমার ভাই, সে আমার বন্ধু, সে আমার নেতা, সে আমার দলের লোক, এই মনে কইরা যদি নীরব চলে যায়, নবী বলেন তার ইমান নাই, ইমান নাই। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। চলে যায় যদি বোঝা গেল ইমান নাই, কপালের ভিতরে নামাজে পড়তে পড়তে নামাজের কর পড়ে গেল, এরপরও নবী বলেন তার ঈমান নাই। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহর বিরুদ্ধে কথা শুনলো, ইসলামের বিরুদ্ধে কথা শুনলো, নবীর বিরুদ্ধে কথা শুনলো, এরপরে চলে যায়, কয় থাক বলে ফেলছে বলে ফেলুক, এই বইলা যদি কেউ চলে যায়, আল্লাহর নবী বলতেছেন আমি নবী গ্যারান্টি দিলাম, সার্টিফিকেট দিলাম, ওর ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই, ইমান নাই। এজন্য ভাইরা বন্ধুরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আমি মারছি গো নবী, যখনই আপনারে গালি দিছে আল্লাহ তুলে গালি দিছে। আল্লাহর নবী বলে আবু বকর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে বিচার রে, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। তুমি তোমার দাবির সপক্ষে তুমি দলিল পেশ করো, তোমার আল্লাহকে গালি দিছে দলিল দাও দলিল, নতুবা সে কসম করে কিন্তু বিচারের রায় পক্ষে নিয়ে নিবে। আবু বকর সিদ্দিক বলেন নবী গো, কেউ ছিল না গো নবী, ওখানে কেউ তো ছিল না, আমি আর সে শুধু ছিলাম, সাক্ষী দিবে কে? নবী বলেন তাহলে রেডি হয়ে যাও, তোমার গালে এইভাবে একটা চোর মারবে, এইভাবে চোর মারবে। সাথে সাথে আবু বকর চোখের পানি সেইরা আল্লাহর কাছে ডাক দিয়া কয় মালিক, কেউ দেখে নাই, কেউ শুনে নাই, কিন্তু আল্লাহ তুমি তো সব দেখছো, সব শুনছো। সাথে সাথে আল্লাহ জিব্রাইলে পাঠায় কয় বন্ধু, আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী দিলাম।